এই সময়ের খুবই আলোচিত একটি বিষয়, আপনি জানেন যে অনলাইনে খুব আলোচিত হলো যে আপনি পূজার একটি উৎসবে গেলেন এবং সেখানে গিয়ে রোজা এবং পূজায় মিলে বাংলাদেশ কথাটি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি সময় শিশির মনির যে বক্তব্যগুলো দিয়েছেন, একদম বিতর্কিত কিছু বক্তব্য দিয়েছেন। পূজা, রোজা, এপিট ওপিট ইত্যাদি ইত্যাদি নানান কিছু কথা বলেছেন, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। তো এই কথাগুলো সম্পর্কে বাংলাদেশের আলেম ওলামা অনেকেই ভুল ধরেছেন। তো এই বিষয়ে শিশির মনির তিনি দুঃখ ভরাক্রান্ত নিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কিছু কথা বললেন। তিনি নিজেকে নির্দোষ বলতে চেয়েছেন। আমি আপনাদেরকে সেই কথাগুলোই শোনাবো। এই জন্য এই ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে দেখবেন। ওনার কাছে ওনার নিজ মুখেই উনি এই কথাগুলো স্বীকার করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন এবং আরও কিছু তথ্য দিয়েছেন। আমরা শুনে আসবো শিশির মনির কি বলতেছেন এই বিষয়ে।
এই সময়ের খুবই আলোচিত একটি বিষয়, আপনি জানেন যে অনলাইনে খুব আলোচিত হলো যে আপনি পূজার একটি উৎসবে গেলেন এবং সেখানে গিয়ে রোজা এবং পূজায় মিলে বাংলাদেশ কথাটি বলার পর দেখলাম যে বেশ সমালোচনা হয়েছে এবং সেখানে অনেকেই এই অভিযোগটি তুলছেন যে ইসলাম ধর্মের সাথে অন্য ধর্মের তুলনা যেখানে মূর্তি পূজা আছে সেটা আসলে করা যায় কিনা। আপনি আপনার উত্তরটা যদি শুনে নিই প্রেক্ষিতে।
দেখুন, এই ব্যাপারে আমার উত্তর হলো, যদি কেউ ধর্মীয় অনুভূতিতে এই কারণে আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে আমি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাতপ্রাপ্তির জন্য এই কথা বলিনি। আমি বলেছিলাম যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা বজায় রাখার জন্য সমাজের মানুষকে পাশাপাশি রেখে তুলনা করেছি আমি।
হুম
হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আপনি মুদ্রার তুলনা দিলেন কেন? তো অনেকে হয়তো আমার এই মুদ্রার তুলনাটাকে আহত হয়েছেন, এই জন্য এই তুলনাটাকে হয়তো সহজভাবে অনেকেই নিতে পারেননি। কিন্তু আমি কি যে কথা বোঝাতে চেয়েছি যে বাংলাদেশ হলো একটা বৈচিত্র্যময় দেশ, এখানে সকল ধর্ম, বর্ণ, শ্রেণী মিলে বসবাস করে।
হুম
এখানে যেমন আপনার নৃগোষ্ঠী আছে, একই সাথে এখানে নানান ধর্মের লোকেরা তার নিজস্ব স্বাধীনতায় ধর্মীয় উৎসব পালন করে থাকেন।
হুম
কেউ কাউকে এখানে বিরক্ত করে না। আমরা আমাদের ধর্ম যখন পালন করি, অন্যান্য ধর্মের লোকেরাও আমাদেরকে ডিস্টার্ব করে না। ওনারাও যখন তাদের ধর্ম পালন করেন, আমরাও তাদের ধর্ম পালনে কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি করি না।
হুম হুম
এটাই বাংলাদেশ। এই যে বাংলাদেশের এই বৈচিত্র্য, এই বৈচিত্র্য তো শত বছরের। আমাদের এলাকায়, বিশেষ করে দিরাই শাল্লার এলাকায় আমরা ছোটবেলাও দেখেছি যে এখানে হিন্দু মুসলমান একেবারে কাছাকাছি বসবাস করে।
হুম
আমি এমনও দেখেছি যে একটু সামান্য দূরে একটা মসজিদ, তার কাছেই আবার একটা মন্দির। আপনি দিরাই বাজারে দেখবেন, আমাদের একটা বড় বাজার হলো দিরাই বাজার।
হুম ওকে।
বাজারের এই মাথায় আছে একটা মন্দির, বড় মন্দির, আবার কিছু দূর এগিয়ে গিয়েই আছে একটা বড় মসজিদ।
এই যে সহাবস্থান, এই সহাবস্থান বোঝাতে চেয়েছিলাম আমি।
ওকে, কিন্তু আপনি যেহেতু মুদ্রার এপিঠ ওপিঠ বলেছেন সেজন্য হয়তো মানুষ এটা কষ্ট পেয়েছে বলে আপনি বলছেন। তো আপনি কি মনে করেন যে আপনার এই জায়গায় দুঃখ প্রকাশ করা উচিত বা উইথড্র করা উচিত এই কথাটা?
না, আমি ওই জায়গায় বলছি যে এই যে মুদ্রার এপিট অপিট বলতে আমি বলছিলাম একটা ব্যাখ্যা দিয়ে যে এই মুদ্রা বলতে বুঝিয়েছি আমি বাংলাদেশ। এই বাংলাদেশের এপারে হিন্দু বসবাস করে, এই বাংলাদেশের কিছুক্ষণ পরে কিছু দূর গেলে পরেই মুসলমানদের বসবাস করে। দেশটা তো বাংলাদেশ। বাংলাদেশকে আমি তুলনা করেছিলাম মুদ্রার সাথে। অনেকেই হয়তো এইটা বুঝতে পারেন নাই, না বুঝে মনে করেছেন যে তার সেন্টিমেন্টে আঘাত করেছি। আমরা রিলিজিয়াস ফ্রিডম এবং ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় অনুভূতির ব্যাপারে সারা জীবনেই আমি আমার সিনিয়রদেরকে সংগ্রাম করতে দেখেছি।
ওকে।
ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, খন্দকার মাহবুব হোসেনের সঙ্গে আমি কাজ করেছি। ধর্মের ব্যাপারে, ধর্মীয় অনুভূতির ব্যাপারে অলওয়েজ সেন্সিটিভ এবং সংবেদনশীল। এবং এই ব্যাপারে আমি মনে করি এই উদাহরণটা এইভাবে না দিয়ে অন্য একটা মুদ্রা না বলে অন্য কিছু যদি আমি বলতাম তাহলে হয়তো কেউই এটাকে নজরেই নিতেন না, এড়িয়ে যাওয়া যেত। সেজন্য আমি একটা আপনার মাধ্যমে এই কথাটা বলতে চাই যে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়াটা তো একটা ইন্টেনশনের ব্যাপার। ইন্টেনশন থাকতে হবে তো, কোনো একটা অপরাধ করতে গেলে তো আপনাকে ইন্টেনশন থাকতে হবে, উদ্দেশ্য থাকতে হবে। উদ্দেশ্যটা কি আমার? আমার উদ্দেশ্যটা হলো সম্প্রীতি বজায় রেখে বসবাস, এটি তো উদ্দেশ্য।
ওকে,
এবং আমাদের যে ভাটি বাংলার যে সম্প্রীতি, কেউ যদি সশরীরে ওখানে যায় তাহলে দেখতে পাবেন, যেমন আমাদের ঈদের সময় আমরা ঈদ পালন করি, অন্যান্য ধর্মের ব্যক্তিবর্গ যারা আছেন তারা আমাদেরকে সহযোগিতা করেন। তারাও যখন তাদের ধর্মীয় উৎসব পালন করে, আমরাও আমাদের সামাজিক সহযোগিতা করি।
ঠিক আছে। তো আমি ওকে,
এই ক্ষেত্রে আমার বক্তব্যটা হলো যে শুধুমাত্র ওই মুদ্রার এপিট ওপিট উদাহরণটা থেকে একটা ভুল বোঝাবুঝি হতে পারে। আমি মনে করি এই ভুল বোঝাবুঝিটা এটাকে কন্টিনিউ করা উচিত না, because everybody knows my intention. Intention is not to hurt anybody, but to create an harmonious situation.
আপনি কাউকে Heart করার জন্য আপনি বলেন সেটা বলতে চাইছেন।
No,
আমরা একটু ভিন্ন আলোচনায় যাই, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছেন, যে সম্প্রীতি আমরা অতীতেও দেখে এসেছি যে আমাদের এখানে একই পাড়ায় মসজিদ এবং একই পাড়ায় মন্দির, একদিকে রোজা, একদিকে আপনার মসজিদে আজান দিচ্ছে, তখন হয়তো পূজার গানটা থেমে যাচ্ছে, রাইট?
থেমে যাচ্ছে।
সো কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যখন দল হিসেবে যখন জামাত ইসলাম ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া আইন কায়েম করার কথা বলছে, তখন তো ইসলামী শরিয়া আইন যখন কায়েম হয়ে যাবে তখন অলরেডি কি এই একটি রাষ্ট্র যখন একটি ধর্মকে বেছে নিয়ে শাসনের পন্থা হিসেবে বেছে নেবে, তখন সেই রাষ্ট্রে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা কি আসলে আগের মতো করে সেই সেফ ফিলিংয়ের মধ্যে থাকবে কিনা, নিরাপদ বোধ করবে কিনা?
অবশ্যই এটাও ধর্মীয় বিধান যে আপনি যখন শাসন করবেন অন্যের সেফটি সিকিউরিটি নিশ্চিত করা, এটা আপনার দায়িত্ব। যখন রাষ্ট্রীয় ক্যাপাসিটিতে আপনি যখন দায়িত্ব পালন করবেন তখন রাষ্ট্রের সকল মাইনরিটি গ্রুপ, মেজরিটি গ্রুপ কিংবা নৃগোষ্ঠী যেই হয় না কেন, প্রতিজনেরই ডিস্টিংক্ট সেপারেট কালচার থাকতে পারে, ধর্মীয় অনুভূতি থাকতে পারে, ধর্মীয় কৃষ্টি কালচার থাকতে পারে। রাষ্ট্র যখন যাবে, রাষ্ট্রের দায়িত্ব হলো রাষ্ট্রীয় মেকানিজম ব্যবহার করে সবাই যেন সেফলি সিকিউরিটির সহিত এগুলো পালন করতে পারে, তার দায়িত্ব দেওয়া। এখন একটা রাজনৈতিক দল হিসেবে আপনার যত না বেশি দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব তো তার চাইতেও বেশি। আমি বা আমরা বা যে কোনো দল যখন রাষ্ট্রের ক্ষমতা এক্সারসাইজ করার ক্যাপাসিটি অর্জন করবে, তখন কনস্টিটিউশনালি গ্যারান্টিড যে রাইট আছে এগুলোকে সিওরিটি দেওয়ার দায়িত্ব আছে, না হলে তারা কোর্টে যাবে।
না, তাহলে আমরা আইনের কথাই যদি বলি, একটি তো হচ্ছে আপনার সাংস্কৃতিক ব্যাপার, যেটা আপনি, আমি যদি শুধু উদাহরণ দিই, রোজার উদাহরণটাই যদি আনি, এর আগের যে রোজায় আমরা দেখলাম যে রেস্টুরেন্ট সব রমজান মাসে বন্ধ থাকার কথা বলা হলো, সেখানে কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের কথা ভাবা হয়নি যে এখানে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য রেস্টুরেন্টটা খোলা থাকতে হবে। এটা একটি বিষয়। আরেকটি ব্যাপার, আপনি আইনের কথা বলছেন, তাহলে একটা রাষ্ট্রে কি দুই রকম আইন থাকবে? আপনার হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একরকম আইন, আবার মুসলিমদের জন্য একরকম আইন। ধরেন আপনার চুরির যে শাস্তি, সেই চুরির শাস্তিকে তাহলে মুসলিমদের জন্য একরকম হবে আর হিন্দুদের জন্য একরকম হবে?
না, চুরি যেমন ধরুন, চুরি বাংলাদেশের দণ্ডবিধিতে একটা অপরাধ। এই যে দণ্ডবিধিটা, এই দণ্ডবিধিতে, এক্সিস্টিং দণ্ডবিধিতে আপনি যাকে অপরাধ হিসেবে চিহ্নিত করবেন, সেই আইনে যে বিদ্যমান শাস্তি থাকবে এটা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য প্রযোজ্য হবে। যেমন ধরুন মার্ডার, মার্ডারের শাস্তি কি আছে আমাদের দেশে? মার্ডারের শাস্তি আছে ফাঁসি অথবা যাবজ্জীবন। তো মার্ডার যদি হয়ে থাকে তাহলে তো এই কথা বলা যাবে না যে ফাঁসি অথবা যাবজ্জীবনের বাইরে ভিন্ন ধর্মাবলম্বী এক লোক, তাই তাকে আপনি অন্যটা দিয়ে দিবেন।
কিন্তু ইসলামী শরিয়া আইন অনুযায়ী চুরির শাস্তি কিন্তু আলাদা। আমরা যখন এর আগেও জামাতের অন্যান্য নেতার সাথে কথা বলেছিলাম, তখন কিন্তু আমরা এমনটাই শুনেছিলাম যে আমরা আগে বোঝাবো চুরিটা অপরাধ, তারপর যদি না মানে তখন আমরা সেই চুরি করলে যে হাত কেটে দেওয়ার মতো শাস্তি, সেই জায়গায় যাব।
তাহলে এটা দেখুন, এটার উত্তরটা কি হবে? চুরি বিভিন্ন ক্যাটাগরি আছে। যেমন ধরুন আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনার বাড়িতে ঢুকে আপনিকে ঘুমন্ত অবস্থায় রেখে নিস্তেজ করে আপনার বাড়ির সকল প্রপার্টি নিয়ে চলে আসলাম, এটা চুরি। আবার আমার দুইটা ভোগ মানে একেবারে উপোস, দুটা সন্তান আছে, আমার হাজব্যান্ড নাই, আমি একজন নারী, বাচ্চারা খুব কান্নাকাটি করতেছে, খাবার নাই, আমি তাদেরকে খাবার দেওয়ার জন্য ঘটিবাটি নাড়াচাড়া করে ভাব দেখালাম, কিন্তু খাবার জোগাড় করতে পারলাম না। এই সময় রাস্তার পাশ দিয়ে হাঁটতে গেলাম, হাঁটতে দেখি যে দোকানের ভিতরে রুটি ঝুলানো আছে, এদিকে বাচ্চারা কাঁদতেছে। আমি ওই দোকানদার একটু পাশে নজর দিল, আমি একটা রুটি চুরি করে নিয়ে দৌড়ে গিয়ে আমার বাচ্চাদের কাছে গেলাম, গিয়ে তাদের মুখে দিলাম, এটাও চুরি। আবার মসজিদে গেলাম, মসজিদে গিয়ে আমি জুতা চুরি করে নিয়ে আসলাম, এটাও চুরি। গ্র্যাভিটি কি? These three চুরিজ are not the same চুরি।
ওকে, তার মানে চুরির আইনে পরিবর্তন আসবে, চুরির অপরাধের আইনে পরিবর্তন আনবেন।
হ্যাঁ, তাহলে কি দেখছেন? দেখেন ইসলাম কি দেখছেন? ইসলামী শাসনামলে এক জায়গায় একবার দুর্ভিক্ষ হয়েছিল, তারপরে ঘোষণা দিয়ে বললেন যে চুরির যে বিধান আছে তার যে শাস্তি আছে এটা স্থগিত থাকবে, কারণ দুর্ভিক্ষের কারণে যেখানে চুরি করা হয়েছে এটা ছিল আউট অফ স্টারভেশন, ক্ষুধা নিবারণের জন্য। এই যে স্পেশাল কনটেক্সট, এগুলো আমাদের জায়গায় আলোচনা না হওয়ার কারণে ভুল বোঝাবুঝির মাত্রা বেশি।
ওকে, তার মানে হচ্ছে এই যে আইন পরিবর্তন করতে হবে এবং চুরির ডেফিনেশনও আপনার নতুন করে এখানে ডিফাইন করতে হবে কোন চুরিটা কোন পর্যায়ের অপরাধ, এই তো আপনি বলছেন।
না, এটা দুটো জিনিস দেখবেন, এটা খুব গভীর আলোচনা কিন্তু আমি যা বলছি এগুলোর জন্য আইনি ডিসকাশন, জুরিসপ্রুডেন্সিয়াল ডিসকাশন।
ওকে।
ভারতীয় সাবকন্টিনেন্টে থেফট নামে একটা অপরাধ আছে।
ওকে।
এই থেফট অপরাধটা পেনাল কোডে ডিফাইন করা আছে। এখানে বলা আছে কারো অনুমতি ছাড়া কোনো জিনিস, কারো অনুমতি ছাড়া আপনি যদি স্থানচ্যুত করেন, এটার নাম হবে চুরি। এই চুরিটার সঙ্গে যদি কাউকে হত্যা হয় এক ধরনের অপরাধ, এই চুরিটার যদি মুভেবল প্রপার্টি হয় তাহলে আরেক ধরনের অপরাধ, ইমুভেবল প্রপার্টি হয় তাহলে আরেক ধরনের অপরাধ।
হুম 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 হুম। ওকে। হুম হুম
এই চুরিটার আবার তিনটা এক্সেপশনাল ইন্টারপ্রিটেশন আছে, এইভাবে হলে এই হবে।
হুম
কারণটা কি জানেন?
হুম
আইনকে তো আপনি শুধুমাত্র নিজের মতো করে একটা ঘটনায় সীমাবদ্ধ করতে পারবেন না। আইনটা যখন করবেন তার সাথে ঘটনাটা যখন ঘটবে তখন আপনার চিন্তা করতে হবে কিছু এক্সেপশনস বাইরে হবে, দেখবেন এক্সেপশনাল সার্কামস্টেন্সেস আছে যেগুলোকে আইনের বিধানের মধ্যে ফেললে তখন সুনির্দিষ্টভাবে দেখবেন জুডিশিয়াল ইন্টারপ্রিটেশনের মাধ্যমে এগুলো আসে।
হুম হুম
তখন আমরা নির্ধারণ করি তাহলে কোয়ান্টাম অফ পানিশমেন্টটা কী হবে। আইনে বলা আছে 2 বছর থেকে 10 বছর।
হুম।
কার 2 বছর হবে, কার 10 বছর হবে, কার 3 বছর হবে।
ওকে, তো আপনি যে জুরিসপ্রুডেন্সের এক্সাম্পলটা এখানে টানলেন, এর অর্থ হচ্ছে এই যে এর আগেও যে কথাটি বললেন সেটা হচ্ছে যে চুরির অপরাধের ভিন্নতা, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর। এর অর্থ হচ্ছে আপনার আসলেই আইনে পরিবর্তন আনতে হবে। তো আমরা ধরেই নিই যে সবচেয়ে গর্হিত অপরাধ যে চুরি, যে আপনার ঘুমন্ত অবস্থায় বাসায় ঢুকে সবকিছু চুরি করে নিয়ে গেছে, সেই চুরিটাও যদি হয় তো সেই চুরির ক্ষেত্রে চুরির শাস্তি হবে হাত কেটে দেওয়া। কিন্তু এটা হচ্ছে ইসলামী শরিয়া আইন অনুযায়ী সেই শাস্তিটা দিচ্ছেন। সেটা হিন্দু ধর্মাবলম্বী একজন মানুষের উপরও সেই শাস্তিটাই কিন্তু আপনারা চাপিয়ে দিচ্ছেন, সে কিন্তু তখন আর এখন যে সিআরপিসি, সেই সিআরপিসির অধীনে সে থাকছে না।
এটা ভুল ব্যাখ্যা হচ্ছে।
ওকে, তাহলে আপনি বলেন।
যখন একটা ক্রিমিনাল পেনাল কোড বা দণ্ডবিধি অ্যাকসেপ্টেড হবে, এটা তো ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কার্যকর হবে। আপনি যেটা বলছেন এটা mode of punishment. Mode of punishment আজ থেকে 1400 বছর আগে মোড অফ পানিশমেন্ট এমন ছিল বেত্রাঘাত। সর্বশেষ আমাদের সিআরপিসি এবং পেনাল কোডে বড় ধরনের পরিবর্তন এসেছে, সেখানে the concept of বেত্রাঘাত is absent. এখন আপনি বেত্রাঘাত করলে কি নির্ধারণ করবে? একসময় ছিল স্টোনিং, প্রস্তর মারা। এখনকার জমানায় আপনি মোড অফ পানিশমেন্ট এক্সিকিউট করার ক্ষেত্রে স্টোনিংটা কি করে করবেন? এখন তাহলে ফাঁসি এক্সিকিউট করার একসময় সিস্টেম ছিল কি জানেন? লম্বা গাছের মধ্যে ঝুলিয়ে দুই দিক থেকে টান দিয়ে পা থেকে মাথা পর্যন্ত দ্বিখণ্ডিত করে ফেলতে, এক্সিকিউশন মোড। এক্সিকিউশন মোড হতে হতে এখন আসছে এক্সিকিউশন মোড দুনিয়াতে লেথাল ইনজেকশন। ইভলিউশন হয়েছে। Mode of punishment in terms of execution, ধরেন mode of punishment in terms of execution depends on the existing culture, interpretation of the particular society.
ওই তো মানে
এটাকে যদি আপনি এক্সাম্পল হিসেবে ব্যবহার